বন্ধুরা, ডুরান্ড কাপ ফাইনাল থেকে শুরু হয়েছে এই বিষয়টি, আইএসএলেও তার ব্যতিক্রম নেই। নিয়ম করে প্রতি ম্যাচেই গোল খাচ্ছে মোহনবাগান। আক্রমণ ভাগে ভালো ফুটবলার নিলেও দুর্বল রয়েছে রক্ষণ বিভাগ, সেটারই সুযোগ কাজে লাগাচ্ছে বিপক্ষ দল। তবে শনিবার রাতে বেঙ্গালুরুর কাছে পর্যুদস্ত হওয়ার পর রক্ষণ ভাগের বদলে আক্রমণ বিভাগকেই দোষ দিলেন মোহনবাগানের কোচ হোসে মলিনা। তার মতে আক্রমণ ভাগের খেলোয়াড়রা নিজেদের কাজ ঠিক করে করতে পারছেন না বলেই গোল খেতে হচ্ছে। শনিবার আগ্রাসী ফুটবল খেলে মলিনার দলকে 3-0 গোলে হারায় বেঙ্গালুরু এফসি। 9 মিনিটের মাথায় স্পেনের ফরওয়ার্ড এডগার মেন্ডেজের গোলের পর 20 মিনিটের মাথায় ব্যবধান বাড়ান সুরেশ ওয়াংজাম। বিরতির পর পেনাল্টি থেকে গোল করে দলকে টানা তৃতীয় জয় এনে দেন সুনীল ছেত্রী। শনিবার এই জয়ের ফলে বেঙ্গালুরু লিগ টেবিলের শীর্ষে চলে গেছে। মরশুমের প্রথম হারের ফলে 3 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে 6 নম্বরে নেমে এসছে গতবারের লিগ শিল্ড চ্যাম্পিয়ন মোহনবাগান। আইএসএলে এটিই সবথেকে খারাপ শুরু তাদের। আগে কখনও আইএসএলের প্রথম 3 ম্যাচে এত কম পয়েন্ট পায়নি তারা। ম্যাচের পর মলিনা বললেন, সত্যি প্রত্যেক ম্যাচে গোল খাচ্ছি আমরা, কিছু গোল খেয়েছি রক্ষণের ভুলে, তবে বেশিরভাগ গোলই হয়েছে আক্রমণের ভুলে। আমার মনে হয় রক্ষণকে শক্তিশালী করে তুলতে হলে আক্রমণে উন্নতি আনতে হবে। আক্রমণ যত ধারালো হবে রক্ষণ তত ভালো খেলবে। আমার কাছে দুটো ব্যাপারই একই, দুটোর মধ্যে প্রত্যক্ষ সম্পর্ক রয়েছে। তাছাড়া আমরা আজ বেশিরভাগ সময়ই পা থেকে বল হারিয়েছি। গত ম্যাচের মতো আক্রমণও ভালো হয়নি, জেতার জন্য এগুলো খুবই দরকার। তবে এই ম্যাচ থেকেও ইতিবাচক দিক খুঁজে পেয়েছেন মলিনা। তিনি বলেছেন, প্রত্যেক ম্যাচেই কিছু না কিছু ইতিবাচক দিক পাওয়া যায়। এই ম্যাচে যদিও তা খুঁজে পাওয়া কঠিন ছিল, তবে আমাদের ফুটবলারেরা শেষ পর্যন্ত গোলের চেষ্টা করে গেছে। পরের ম্যাচে অনেক ভালো খেলতে হবে। সমর্থকদের কথা ভেবে আমাদেরকে জয়ে ফিরতে হবে। যারা সমর্থক করতে এসেছিলেন তাদের ধন্যবাদ। বন্ধুরা, আইএসএলে মোহনবাগানের পরবর্তী দুটো ম্যাচই ডার্বি। প্রথমটা খেলবে তারা ফর্মে থাকা মহামেডান স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে 5ই অক্টোবর, আর তার পরের ম্যাচটি ইস্টবেঙ্গলের বিরুদ্ধে 19 অক্টোবর খেলা হবে। কিন্তু বন্ধুরা, মোহনবাগানের ইরানে খেলতে যাওয়া নিয়ে আচমকায় জটিলতা। 2রা অক্টোবর AFC champions league 2 এর ম্যাচে ইরানের ট্রাক্টর এফসির মুখোমুখি হওয়ার কথা ছিল মোহনবাগানের। ইরান জুড়ে এখন যুদ্ধের আবহাওয়া, সেখানে অস্থির পরিস্থিতি। এই অবস্থায় সেদেশে মোহনবাগানের খেলতে যাওয়া নিয়ে সংশয়ের মেঘ। ভারতের বিদেশ মন্ত্রক এবং এএফসির সঙ্গে যোগাযোগ রাখছে মোহনবাগান। তাদের তরফ থেকে সবুজ সংকেত মিললেই ইরানে খেলতে যাবে এই দল। বেঙ্গালুরু থেকে সোজা ইরান যাওয়ার কথা থাকলেও আপাতত কলকাতায় ফিরে আসছেন শুভাশিসরা। এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 এর ম্যাচে এর আগে 18ই সেপ্টেম্বর তাজাকিস্তানের এফসি রাভশনের বিরুদ্ধে খেলেছিল। ওই ম্যাচ গোলশূন্য ড্র হয়েছিল। আপাতত এএফসি কাপের গ্রুপ পয়েন্টের 3 নম্বরে রয়েছে মোহনবাগান। এ গ্রুপের পয়েন্টের টেবিলের শীর্ষে রয়েছে ট্রাক্টর এফসি, ঝুলিতে ইরান ক্লাবের 3 পয়েন্ট আর মোহনবাগানের 1 পয়েন্ট। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় মোহনবাগানের গলদ কোথায় রয়েছে, ডিফেন্সে নাকি অ্যাটাকে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।